প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভিডিও কনফারেন্সের মাধ্যমে নারায়ণগঞ্জের রূপগঞ্জে বীর গাজী সেতু উদ্বোধন করবেন। পাঁচশো ছিয়াত্তর মিটার দৈর্ঘ্য এ সেতু নির্মাণে ব্যয় হয়েছে চুয়াত্তর কোটি নয় লাখ পঁচানব্বই হাজার টাকা। সেতু খুলে দেওয়া হলে শীতলক্ষ্যার দুই পারের মানুষের মধ্যে ব্যবসা বাণিজ্য ও যোগাযোগ ব্যবস্থার উন্নয়ন হবে। পূর্বাঞ্চল উপশহর আর ঢাকার মধ্যে রূপগঞ্জের যোগাযোগ সহজ হবে। রূপগঞ্জ উপজেলার মুড়াপাড়া ইউনিয়নের দড়িকান্দি এলাকায় শীতলক্ষ্যা নদীর ওপর নির্মিত বীর প্রতীক গোলাম দস্তগীর গাজী সেতুটি উদ্বোধন করা হয়েছে। রবিবার সকালে প্রধানমন্ত্রী শেখ হাসিনা গণভবন থেকে ভিডিও কনফারেন্সের মাধ্যমে সেতুটি উদ্বোধন করেন। সেতুটির উদ্বোধন উপলক্ষে এবং প্রধানমন্ত্রীকে ধন্যবাদ জানিয়ে বীর প্রতীক গাজী সেতুতে দুপুরে আওয়ামী লীগ ও এর সহযোগী সংগঠনের নেতাকর্মীরা একটি আনন্দ র্যালি বের করে। র্যালিতে অংশগ্রহণ করেন বস্ত্র ও পাটমন্ত্রী গোলাম দস্তগীর গাজী বীর প্রতীক, তারাব পৌরসভার মেয়র হাসিনা গাজী, নারায়ণগঞ্জের জেলা আওয়ামী লীগের সভাপতি আব্দুল হাই, রূপগঞ্জ উপজেলা পরিষদের চেয়ারম্যান শাহজাহান ভূঁইয়া, উপজেলা নির্বাহী কর্মকর্তা শাহ নুসরাত জাহান, সহকারী কমিশনার আফিফা খান, মহিলা ভাইস চেয়ারম্যান সৈয়দা ফেরদৌসী আলম নীলা, রূপগঞ্জ থানার ওসি মাহমুদুল হাসান, আওয়ামী লীগ নেতা জায়েদ আলী, আলহাজ হাবিবুর রহমান হাবিব, বজলুর রহমান, আনসার আলী, মুড়াপাড়া ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান তোফায়েল আহমেদ আলমাস, রূপগঞ্জ উপজেলা যুবলীগ সভাপতি কামরুল হাসান তুহিন, সাধারণ সম্পাদক মুস্তাফিজুর রহমান শাহীন, উপজেলা স্বেচ্ছাসেবক লীগের সভাপতি মাহবুবুর রহমান মেহের, সাধারণ সম্পাদক নাইম ভূঁইয়া, মুড়াপাড়া কলেজের সাবেক ভিপি মনির, তারাব পৌরসভার কাউন্সিলর রফিকুল ইসলাম মনির, নজরুল ইসলাম মফিজ, আনোয়ার হোসেন, জাকারিয়া মোল্লা, আতিকুল ইসলাম, জ্যোৎস্না বেগম, তারাব পৌর যুবলীগের সভাপতি মোশাররফ হোসেন, স্বেচ্ছাসেবক লীগের সাধারণ সম্পাদক মেহেদী হাসান বাবেল, আওয়ামী মহিলা লীগের সাধারণ সম্পাদক শিলা রানী পাল, যুব মহিলা লীগের সভাপতি ফেরদৌসী আক্তার রিয়া, সাধারণ সম্পাদক সেলিনা আক্তার রীতা, ইউপি সদস্য জিন্নাত আরা জিসান, রেহেনা আক্তার, উপজেলা ছাত্রলীগ সভাপতি ফয়সাল আলম শিকদার, সাধারণ সম্পাদক শেখ ফরিদ ভূঁইয়া মাসুম, চার নং ওয়ার্ড সভাপতি সোহান মীর, ছয় নং ওয়ার্ড সভাপতি রাসেল ভূঁইয়া, সিনিয়র সহসভাপতি শাহাদাত হোসেন শাহিন ভূঁইয়া, সাধারণ সম্পাদক লিথিন ভূঁইয়া, সাধারণ সম্পাদক জামাল শিকদার, যুগ্ম সাধারণ সম্পাদক ইউসুফ সাত্তার, অর্থ সম্পাদক শাহজাহান মিয়া সহ অনেকে। নারায়ণগঞ্জ প্রতিনিধি শাহাদাত হোসেন শাহিন ভূঁইয়ার পাঠানো ভিডিওচিত্রে desk report, N J B T V.